সাপ এবং বেজির লড়াই এটি প্রকৃতির এক দুর্দান্ত ও চমকপ্রদ দ্বন্দ্ব। তবে সাধারণভাবে বলতে গেলে বেজি এই লড়াইয়ে সবচেয়ে বেশি জয়ী হয়। বেজির চপলতা, কৌশল আর বিষ প্রতিরোধের ক্ষমতা তাকে এই লড়াইয়ে একটি ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিণত করে। প্রায় নব্বই পার্সেন্ট ক্ষেত্রে বেজি জয়ী হয়। বড় বড় বিষাক্ত সাপও বেজির কাছে হার মানে। কিন্তু প্রশ্ন হলো, নব্বই পার্সেন্ট ক্ষেত্রে বেজি কেন বিজয়ী হয়? আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। বেজির আক্রমণ কৌশল অত্যন্ত চতুর, কৌশলী এবং ধৈর্যশীল। এটি শুধু শারীরিক শক্তিতে নয়, চালাকির উপরে অনেকটা নির্ভর করে। বেজি প্রথমে সাপকে দূর থেকে পর্যবেক্ষণ করে। সাপ ফনা তুললে বা আক্রমণের ভঙ্গিতে এলে বেজি পেছনে সরে যায়, কিন্তু চোখ সরায় না। যখন সাপ কামড় দিতে চায় তখনই বেজি চুটকে পড়ে। বেজি সাপের চারপাশে ঘুরতে থাকে, এটা সাপকে বিভ্রান্ত করে। বেজি হঠাৎ করে সাপের সামনে আসে, আবার পিছিয়ে যায়, যেন সাপ বুঝতেই না পারে কবে আক্রমণ হবে। এটা সাপকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলে। বেজি মাঝে মাঝে সামনে এগিয়ে গিয়ে হঠাৎ থেমে যায়। এটি এক ধরনের মিথ্যা আক্রমণ যা সাপকে কামড় দিতে বাধ্য করে। সাপ কামড় দেওয়ার চেষ্টা করে, কিন্তু বেজি তা এড়িয়ে যায়। এক পর্যায়ে যখন সাপ ক্লান্ত হয় এবং মনোসংযোগ হারায়, বেজি তখন বজ্রগতিতে ঝাঁপিয়ে পড়ে। লক্ষ্য থাকে সাপের মাথা বা ঘাড়, কারণ সাপের মাথা বা ঘাড়ে কামড় দিলে সাপ তা প্রতিরোধ করতে পারে না। বেজি তার দাঁত দিয়ে সাপের ঘাড় ভেঙে দেয় বা মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করে। সাপ একবার নিষ্ক্রিয় হলে বেজি তাকে টেনে নিয়ে যায় এবং খায়। তাছাড়া এক দুইবার সাপের কামড়ে বেজির তেমন কিছু হয় না। বেজির শরীরে থাকে বিশেষ ধরনের অ্যাসিটাইল কোলিন রিসেপ্টর, যা সাপের নিউরোটক্সিনকে আটকে ফেলতে বাধা দেয়। ফলে বেজি সামান্য বিষে তেমন ক্ষতিগ্রস্ত হয় না। তবে খুব বেশি বিষ ঢুকলে বা একাধিকবার কামড় খেলে বেজি মারাও যেতে পারে। সর্বসাকুল্যে বেজির কৌশল হলো ধৈর্য, গতি, চতুরতা, লক্ষ্যভেদী আক্রমণ। সে কখনো তাড়াহুড়া করে না, ধীরে ধীরে সাপকে ফাঁদে ফেলে, যার ফলে নব্বই পার্সেন্ট ক্ষেত্রে বেজি জয়ী হয়।